ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে জনরোষ বাড়ছে পঞ্চায়েতে পঞ্চায়েতে, খোয়াই ও ঋষ্যমুখে শপথ ভণ্ডুল। ত্রিস্তর পঞ্চায়েতে পদাধিকারী নির্বাচন নিয়ে বিজেপির রাজ্য নেতৃত্বের সিদ্ধান্তের বিরুদ্ধে তৃণমূল স্তরের নেতা ও কর্মীদের মধ্যে অসন্তোষ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই অসন্তোষ নিয়ন্ত্রণে রাজ্য নেতৃত্ব কার্যত ব্যর্থ বলা চলে। কাল শপথ গ্রহণ নিয়ে যেখানে তুমুল অসন্তোষ দেখা দিয়েছে, সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মন্ত্রী, বিধায়ক বা রাজ্য স্তরের নেতৃবৃন্দ যাবার সাহসও পাচ্ছেন না। এই শপথ গ্রহণ নিয়ে ধুন্ধুমার কাণ্ড ঘটে গিয়েছে খোয়াই ও বিলোনিয়া মহকুমায়। এই অবস্থায় সংশ্লিষ্ট ব্লক প্রশাসনও টোটো জগন্নাথ হয়ে বসে রয়েছে। নির্বিকার বিজেপি রাজ্য সভাপতি, নির্বিকার মুখ্যমন্ত্রীও। খোয়াই প্রতিনিধির সংযোজন। খোয়াই ব্লকের প্রধান উপপ্রধান নির্বাচনকে কেন্দ্র করে শাসক দলের অন্তর্কুন্দল থামার লক্ষণ নেই। দলের দুই গোষ্ঠী এখনও সম্মুখ সমরে। দুই গোষ্ঠীর মধ্যে বিরোধ চলছে সমানে সমানে। ফলে এখনও সম্পন্ন হয়নি খোয়াই ব্লকের দুই পঞ্চায়েতের পদাধিকারী নির্বাচন ও পঞ্চায়েতের সদস্য সদস্যদের আনুষ্ঠানিক শপথ গ্রহণের পর্ব। প্রধান উপপ্রধান পদের প্রার্থী মনোনয়ন নিয়ে দুই গোষ্ঠীর পছন্দ অপছন্দ নিয়ে মতানৈক্য শুরু হয়েছে। পূর্ব নির্ধারিত তারিখে শপথ গ্রহণ ও পদাধিকারী নির্বাচন ভণ্ডুল হয়ে যায় দুই গোষ্ঠীর বিবাদে। সংঘর্ষের মতো পরিস্থিতির তৈরি হয়েছে শপথ গ্রহণ অনুষ্ঠানে। পশ্চিম গণকি ও ধোলাবিল পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নির্বাচন ও শপথ গ্রহণ অনুষ্ঠানের নির্ধারিত তারিখ ছিল সাতাইশে আগস্ট, কিন্তু দলীয় দুই গোষ্ঠীর বিবাদে সেই দিন হয়নি। পরে তারিখ করা হয়েছে উনত্রিশে আগস্ট নির্ধারিত হয়েছে। এই তারিখও শপথ গ্রহণ হয়নি। তারপর আরও তারিখ বদলে আবার ঠিক করা হয়েছে একত্রিশে আগস্ট শনিবার শপথ গ্রহণ হবে। তারপরেও শাসক দলের মতানৈক্য শেষ হয়নি। দল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। ফলে তড়িঘড়ি আবার তারিখ বদলে ফেলা হয়েছে। জানা গিয়েছে, দুটি পঞ্চায়েতেই মণ্ডল বিরোধী বিক্ষুব্ধ গোষ্ঠীর পক্ষ থেকে বিডিওকে জানিয়ে দেওয়া হয়েছে যে মণ্ডল সভাপতি ও বিদায়ী পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যানের পছন্দের লোকদের তারা কোনোভাবেই প্রধান উপপ্রধান হিসাবে মেনে নেবেন না, কোনোভাবেই শপথ গ্রহণ অনুষ্ঠান করতে দেওয়া হবে না। বিক্ষুব্ধ গোষ্ঠীর এই ধরনের হুমকি ধমকি শুনেই খোয়াই ব্লকের বিডিও এবং জেলা পঞ্চায়েত আধিকারিক অনির্দিষ্টকালের জন্য পশ্চিম গণকি ও ধোলাবিল পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নির্বাচন সহ পঞ্চায়েতের সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান পিছিয়ে দিয়েছেন। অপরদিকে দক্ষিণ সিঙ্গিচড়া পঞ্চায়েতের পদাধিকারী নির্বাচন ও শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়েও ঝামেলা চলছিল বলে খবর রয়েছে। খোয়াই ব্লকের বেশ কয়েকটি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান পদ নিয়ে যথেষ্ট বেকায়দায় পড়েছে শাসক দল। এই বিবাদের ফলে শাসক দলেও কয়েকটি গোষ্ঠী উপগোষ্ঠী তৈরি হয়েছে। বিলোনিয়া প্রতিনিধির সংযোজন। পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান ঘিরে তুলকালাম কাণ্ড ঘটে গিয়েছে ঋষ্যমুখ ব্লক অধীন অভয়নগর গ্রাম পঞ্চায়েতে। শুক্রবার অভয়নগর গ্রাম পঞ্চায়েতেও ছিল শপথ গ্রহণ অনুষ্ঠান। নির্ধারিত সময়ের অনেক অনেক পরে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হলেও ছিল না গ্রামবাসীদের সেই রকম উপস্থিতিও। শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যেও কোনো উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়নি। অনেকটা দায়ের পরে দ্বার গ্রহণ এই অবস্থার মতো শপথ গ্রহণ অনুষ্ঠানটি শুরু করলেও পঞ্চায়েতের প্রধান হিসেবে রীনা দেবনাথের নাম ঘোষণা হবার সাথে সাথেই ঘটে তুলকালাম কাণ্ড। নিজেদের মধ্যে ধস্তাধস্তি, চেয়ার ছোড়াছুড়ি, গোষ্ঠী কুন্দল এক পর্বে এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল অনুষ্ঠানে উপস্থিত জনগণের জন্য আনা মিষ্টির প্যাকেট সব ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। পঞ্চায়েতের বিভিন্ন আসন থেকে নির্বাচিত সদস্য সদস্যা এবং এলাকার জনগণের দাবি ছিল ছয় নং ওয়ার্ড থেকে নির্বাচিত পরীক্ষিত পালকে প্রধান করার জন্য, এবং এতটুকুই জানা ছিল প্রত্যেকের। কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে এসে ভিন্ন চিত্র দেখায় সবার চক্ষু চড়ক গাছ হয়েছে। উত্তেজিত গোষ্ঠীকে বলতে শোনা গিয়েছে, এলাকার বড় নেতা তথা শাসক দলের মণ্ডল কমিটির সাধারণ সম্পাদকের অতি ঘনিষ্ঠ বলেই এলাকার সিংহভাগ মানুষের দাবিকে উপেক্ষা করে তার অত্যন্ত নিকটজনকে প্রদান করা হয়েছে। এই নেতার বিরুদ্ধে এলাকায় নানা দুর্নীতি এবং নারীঘটিত অপরাধের খবর বহুবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হলেও শাসক দলের উপরমহল সেই নেতার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে দলের অন্দরের ক্ষোভ এখন প্রকাশ্যে আসতে শুরু করেছে। বেতন বাড়ল এসপিওদের, জেআরবিটির ফল শীঘ্রই। আগামী সাত বা আট সেপ্টেম্বর দুই হাজার পাঁচশো গ্রুপ ডি পদের চূড়ান্ত ফল প্রকাশ করবে জেআরবিটি। শুক্রবার অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এর অনুমোদন দেওয়া হয়েছে। শনিবার সচিবালয়ে প্রেস কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এছাড়াও মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ এবং নতুন পদ সৃষ্টিসহ বিভিন্ন সিদ্ধান্তের কথা জানাতে গিয়ে খাদ্যমন্ত্রী শ্রী চৌধুরী জানিয়েছেন, স্বরাষ্ট্র দপ্তরের অধীনে নয়শো ষোলোটি কনস্টেবলের শূন্যপদ পূরণ ও পুরুষ ও মহিলা পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, ইতিপূর্বে এক হাজার কনস্টেবল পদের পরীক্ষা নেওয়া হয়েছে, শীঘ্রই এর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এরপর এই নতুন নয়শো ষোলোটি কনস্টেবল পদের নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। তিনি আরও জানিয়েছেন, পর্যটন দপ্তরের অধীনে একান্নটি বিভিন্ন ক্যাটাগরি পদ সৃষ্টি ও পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। পদগুলোর মধ্যে রয়েছে engineer, computer assistant, group C, group D ইত্যাদি। তিনি আরও বলেছেন, তথ্য প্রযুক্তি দপ্তরের অধীনে আটজন senior informatic officer group A এবং একজন লোকাল ডিভিশন ক্লার্ক নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিনিয়র ইনফরমেটিক অফিসার টিপিএসসি এর মাধ্যমে এবং জেআরবিটির মাধ্যমে লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি এর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে বলে খাদ্যমন্ত্রী জানিয়েছেন। খাদ্যমন্ত্রী আরও জানিয়েছেন, মন্ত্রিসভার বৈঠকে স্বরাষ্ট্র দপ্তরের অধীনে কর্মরত এসপিওদের স্পেশাল পুলিশ অফিসার বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেতন বৃদ্ধির ফলে তারা এখন থেকে মাসিক বারো হাজার টাকা করে পাবেন। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের তিন হাজার সাতশো ছিয়াত্তর জন এসপিও স্পেশাল পুলিশ অফিসার উপকৃত হবেন। তিনি জানিয়েছেন, রাজ্যের উনিশটি পুর পরিষদ এবং একটি পুর নিগমে কর্মরত পাম্প অপারেটরদের মজুরি বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে এখন থেকে আয়রন রিমুভেল প্ল্যান্টের আইআরপির সঙ্গে যুক্ত পাম্প অপারেটরগণ প্রতি মাসে ন্যূনতম মজুরি সাত হাজার পাঁচশো টাকা এবং এবং আইআরপির সঙ্গে যুক্ত নন পাম্প অপারেটরগণ ন্যূনতম মজুরি সাত হাজার টাকা করে পাবেন। আদালতের চাপেই ভাতা বাড়ল এসপিওদের, প্রতিক্রিয়া। উচ্চ আদালতের রায় মোতাবেক এসপিওদের মাসিক ভাতা বারো হাজার টাকা করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এসপিওদের মাসিক ভাতা সাত হাজার টাকা থেকে বৃদ্ধি করে বারো হাজার টাকা করার সিদ্ধান্ত সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তিনি জানিয়েছেন, এক হাজার পাঁচশো জন এসপিও একগুচ্ছ রিট মামলা দায়ের করেছেন। চাকুরি নিয়মিতকরণ ও নিয়মিতকরণ সাপেক্ষে সমকালে সমবেতন প্রদানের আর্জি জানিয়েছিল। একক বিচারপতি রিট মামলাগুলি খারিজ করেছেন। পরবর্তী সময়ে প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং ও বিচারপতি এস দত্ত পুরকায়স্থ আপিলের রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন। সংবিধানের একুশ ধারা অনুযায়ী এসপিওদের ভদ্রস্থ জীবনযাপনের অধিকার রয়েছে। এসপিওদের মাসিক সাত হাজার টাকা ভাতা একজন দক্ষ শ্রমিকের ন্যূনতম মজুরি থেকেও কম। ছাব্বিশ মার্চ দু হাজার চব্বিশে প্রদত্ত রায়ে ডিভিশন বেঞ্চ চার মাসের মধ্যে এসপিওদের ভাতা ভদ্রস্থভাবে নির্ধারণ করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন। এসপিওদের পক্ষে আইনজীবী কৌশিক নাথ স্বরাষ্ট্র সচিব ও রাজ্য পরিদর্শককে নির্দেশককে উকিল নোটিশ পাঠিয়েছেন রায় কার্যকর করার জন্য। উচ্চ আদালতের রায় মোতাবেক এসপিওদের ভাতা বাড়ানোর ছাড়া রাজ্য সরকারের কাছে কোনো বিকল্প ছিল না বলে প্রতিক্রিয়ায় বলেছেন পুরুষোত্তম রায় বর্মন। আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য ও কৌশিক নাথ জানিয়েছেন, ইতিমধ্যে এসপিওরা নিয়মিতকরণের জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছেন। খুব শীঘ্রই এসএলপি শীর্ষ আদালতে উঠবে প্রাথমিক শুনানির জন্য। উচ্চ আদালতে রাজ্য সরকার এসপিওদের ন্যায্য পাওনার বিরুদ্ধে জোরালো সওয়াল করেছেন, কিন্তু ডিভিশন বেঞ্চ এসপিওদের ভাতার ক্ষেত্রে ন্যূনতম মজুরি আইন কোনোভাবেই লঙ্ঘন করা যায় না বলে কড়া পর্যবেক্ষণ দিয়েছেন। এর ফলে এসপিওদের ভাতা বৃদ্ধি করতে বাধ্য হয়েছেন রাজ্য সরকার। এই অভিমত এসপিওদের পক্ষের আইনজীবীদের। আদালত অবমাননার খাড়া প্রশাসনের শীর্ষ আমলাদের মাথার উপরে থাকায় সিদ্ধান্ত নিতে কালক্ষেপ হয়নি। তিন হাজার সাতশো এসপিও উপকৃত হবেন আদালতের রায় মোতাবেক ভাতা বৃদ্ধিতে। বেজিমারা পঞ্চায়েতে ইন্ডিয়া জোটের শপথ। কাটালিয়া ব্লকের অন্তর্গত বেজিমারা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শনিবার দুপুরে। শপথ বাক্য পাঠ করান ব্লকের অতিরিক্ত সমষ্টি উন্নয়ন আধিকারিক। এদিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে অন্যান্যদের উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার সদস্য তথা এলাকার।